আফগানিস্তানের ভূমিকম্প কবলিত অঞ্চলগুলোতে এখনও চাপা পড়ে আছে অন্তত 3 থেকে 350 মরদেহ। দুর্গম অঞ্চল আর প্রয়োজনীয় সরঞ্জামাদি না থাকায় ব্যাহত হচ্ছে উদ্ধার অভিযান। পরিস্থিতি মোকাবেলায় আন্তর্জাতিক সহায়তা চেয়েছে তালেবান সরকার। উদ্ধারে কাজ করছে তালেবানের সামরিক বাহিনী। মোবাইল সংযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে বেশ কয়েকটি স্থানে। দুর্যোগ কবলিত এলাকাগুলো থেকে এ পর্যন্ত 40টিরও বেশি ফ্লাইট পরিচালনা করা হয়েছে। হতাহতদের নেওয়া হচ্ছে রাজধানী কাবুলে। রোববার স্থানীয় সময় রাতে 6 মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে পূর্ব আফগানিস্তানের 3 প্রদেশে। প্রাণ যায় কমপক্ষে 812 জনের, আহতের সংখ্যা ছাড়ায় 3000। শকওয়েভ অনুভূত হয় পাকিস্তানেও। এর আগে গেল 48 ঘন্টা ধরে লাগাতার বৃষ্টিপাতে বিপর্যস্ত ছিল এলাকাগুলো। বেশিরভাগ বাড়িঘর কাদামাটির তৈরি হওয়ায় ক্ষয়ক্ষতির সম্ভাবনা বেশি বলে ধারণা করা হচ্ছে।